নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ওই আর কি, চলছে দিনকাল মোটামুটিভাবে। আজকে কত দিন পর একটা ভিডিও এডিট করতে পারছি তা আমি নিজেই জানি না। দেখো সকাল সকাল আজকে কালো জিরা ফোড়ন দিয়ে আলু টমেটো দিয়ে মাখা মাখা তরকারি করব, তার সঙ্গে গরম গরম লুচি করব। কারণ সেদিন এসেছিল আমার ভাই মলয়, সেজো মামার ছেলে, আর তার সঙ্গে অবশ্যই মহু এসেছিলো। মহু হচ্ছে আমার ভাইয়ের বউ, ওর নাম মহুয়া, আমি ওকে ভালোবেসে মহু ডাকি, শর্ট করে আর কি মহু। আর আমার দেখা দেখি আমার বড় কিন্তু ওকে মহুই ডাকে আর বুনু ডাকি। তো যাই হোক, এই দেখো সকাল সকাল টিফিন তৈরি করা হয়ে গেছে। এখন ভাইকে খাবারটা সার্ভ করি। আর যেহেতু ও মানে এসছে বাড়িতে, কিন্তু ওর অনলাইনে কিছু কাজকর্ম ছিল, তার জন্য সকাল থেকে ল্যাপটপ নিয়ে একটু ব্যস্ত ছিল। তারপর এখন একটু ফ্রি, তাই একটু আমরা সবাই একসাথে বসে টিফিনটা খাবো। তো ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি অনেকদিন পরে, দেখো আশা করি তোমাদের ভালো লাগবে।
ভাজাগুলো নেবে না?
না না, খেয়ে নাও, খেয়ে নাও, ওখান থেকে খেয়ে নাও।
হ্যাঁ,
খেয়ে নাও, খেয়ে নাও, এখান থেকে খাও তুমি।
না না, আমি পরে খাচ্ছি, আমি আগে খাচ্ছি।
আবার পরে।
তোরা দুজনেই খেয়ে নাও, এক জায়গায়।
ঠিক আছে, খেয়ে নাও। হুম।
এই আমি তোর বউকে দিচ্ছি রে, ওকে ঘেরাও ঘেরাও ঘেরাও। এটা তোমার, তোমার দুজনের, তোমার পাউরুটি খেলে আবার এটা একটু খাও।
বলছি এখান থেকে খেয়ে নাও।
ঘুরে আসুক তারপর।
হ্যাঁ আমি কড়াইতে বসে খাচ্ছি।
আচ্ছা, বেরোলেও এটা নিয়ে আসবে কিন্তু, বললাম কালকে যেটা।
হুম হুম হুম।
আচ্ছা আমাকে এখন না দেখানোই ভালো ছিল, তবু সেই লোকটা ক্যামেরাটা অন করলো, সুতরাং
কারণ এই বিশেষ জিনিস দেখাতেই হবে যে এই মেয়েটা কত সুন্দর গুছিয়ে কত সুন্দর দেখো খাচ্ছে, আর একজন কিরম খাচ্ছে দেখো।
খাচ্ছে না, দিয়েছি সবাইকে আমি বেড়ে, সেটা বলো।
আর যাই হোক, আর নিজে খুব সুন্দর একটা পাত্র।
রাঁধুনি ওরম ভাবে খায়।
দেখ আমার কথা কিন্তু বললো না, আমি এটাই বলতে চাইছি যে দেখো আমি হাজার হোক বাড়ির বউ তো, তো কোথা থেকে না সেই চলেই আসে ভেতর থেকে, যে একটা বাসন যদি কম মাজা যায় আমারই তো মাজতে হবে, একটু কম মাজলাম। অবশ্য কখনো কখনো ওরাও মেজে দেয়, বলে লাভ নেই, ওদের খাওয়ার প্লেটটা ম্যাক্সিমাম সময় ওরাই ধুয়ে ফেলে। তো যাই হোক, আমি কি করলাম, সবাইকে খাবার সুন্দর গুছিয়ে সার্ভ করলাম, ভাইকে, বরকে, দেওরকে, বোনকে, সবাই খাচ্ছে।
ও দিদি, তুমি আমার থেকে একটা লুচি খাও না, আমি দুটো মুড়ি নিয়ে নেবো, অসুবিধা নেই।
আমি লুচি খাবো, আমি কালকে আমি কালকে দুবার লুচি খেয়েছি, আমার অসুবিধা হয়, ভালো লাগে না লুচি। আবার দেখতে ভালো লাগে, রান্না করতে মানে ভাজতে ভালো লাগে, খেতে অত খুব একটা ভালোবাসি না। সেটা আমার কাছের লোকগুলো সবাই জানে, আমি ভেতো বাঙালি, ভাত ভালোবাসি। তো সকালবেলা এখন আর ভাত খেলে কাজ করতে পারবো না, রান্না বান্না করতে হবে, ঘুম পেয়ে যাবে, ভাত খেলে আমার আবার ঘুম পায়। দিয়ে আমি দেখো খাচ্ছি মুড়ি আর তরকারি, কারণ লুচির তরকারিটা আমার ভীষণ পছন্দ, আলুর তরকারি, তো ওটা তো মিস করা যাবে না। তো কী দিয়ে খাবো, মুড়ি দিয়ে খাবো। এবার মুড়ি খাচ্ছি, ঠিক আছে, আমি বললাম এটা শ্যুট করো না, তাও শ্যুট করছে। আমি কড়াইতে, মানে যে কড়াইতে রান্না করেছি তরকারিটা, আমি সেই কড়াইতেই কিন্তু এক মুঠো মুড়ি নিয়ে খেতে শুরু করেছি, আর সেটা আবার সে শ্যুট করে তুলছে। জানে আমি এখন শর্টস তুলছি, ছাড়ছি করে।
দেখো একদিকে আমি করছি রান্না বান্না, হচ্ছে আজকে ভাইয়ের আর মহুর পছন্দের একটা ডিশ ফ্রাইড রাইস আর চিকেন কষা বা চিকেনের ঝোল। আমার বাড়িতে শুধু সবাই, ওরা না, আমরা বাড়িতে সবাইকে পছন্দ করি এই খাবারটা। তো আমি সেটা একদিকে রান্না বান্না করছি, আর আমার দিকে গরমে কষ্ট হচ্ছে বলে আমার ভাইয়ের বউ আফটার অল সে কি করছে, আমাদের সবার জন্য বেল, একটা ঘরে বেল ছিল, কালকে ও বাড়ি থেকে পাঠিয়েছিল, দিয়ে সেই বেলে শরবত বানিয়েছে। দেখো কত সুন্দর, এখন আমরা সবাই মিলে সেটাই খাবো। আর আজকে মহু আমাকে অনেক কাজে হেল্প করেছে, কারণ দেখতে পাচ্ছি দিদি একা একা কাজ করছে সকাল থেকে, তো ও আমাকে অনেকটা হেল্প করেছে। সমস্ত ফ্রাইড রাইসের সবজি টবজি সব ও কিনে দিয়েছে, সব কিছু দিয়ে এখন বসে তারপরে বেলের শরবতটাও গুলে দিল। এখন সবাই মিলে আমরা সেটা মজা করে খাবো। আর বেলের শরবত আমাদের বাড়িতে সবারই পছন্দ, আর খুব ভালোবাসি খাই খেতে আর কি, ভালোবেসে খাই। মহু এটুকু রেখে দে, আমার বাবা ভালোবাসে, বাবাকে পাঠিয়ে দেবো।
আরেকটু রাখবো এখানটা?
আর আমার থেকে একটু কম।
কি লই আইছো?
না না, ঠান্ডা ঠান্ডা ভাঙ। তুমি এখনই হুইস্কির কথা বলছিলে, আমি দিয়ে দিলাম।
হুইস্কি এসে গেছে। Thank you, thank you, thank you, thank you.
হ্যাঁ,
চল ভাই এদিকে ল্যাপটপে ব্যস্ত রয়েছে,
ফোনে ব্যস্ত। কি অবস্থা এটা?
সে তার অফিসিয়াল কাজকে এখানেও করে চলেছে।
হ্যাঁ,
কি বলছে?
বলছে বিয়ার।
নে।
বলছে দুপুরবেলা চিল্ড বিয়ার নাকি।
হ্যাঁ,
thank you, এটা আমার, thank you.
এই শোন, ওসবের থেকে না গ্যারান্টি আছে 100 গুণ এটা হেলদি।
কেমন হয়েছে?
একদম
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর বানিয়েছে মহু।
দাদা আমি
আমার কাছে ওইটা হেলদি হেলদি।
ও এক্সিলেন্ট বানিয়েছিস বনু, এক্সিলেন্ট বানিয়েছিস ভাই, গন্ধরাজের গন্ধ।
না এগুলো খুব সুন্দর হয়েছে। আশীর্বাদ করি আমার ভাই আরো প্রমোশন হোক, তাই না?
একদম একদম
আর আমাদের ভাইয়ের বউটা আরো খুশি থাকুক, সুখে থাকুক।
চলো আমি টেস্ট করি।
খুব সত্যি খুব সুন্দর বানিয়েছিস, দারুণ বানিয়েছিস।
একদম একদম।
রান্না করছি চিকেন।
দাদা লাল লাল ক্যাপসিকাম নিয়ে এসেছে।
আজকে রান্না বান্না আমি সেরকম কিছু শেয়ার করিনি সত্যি কথা বলতে, জাস্ট একটুখানি শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু তাড়াহুড়োর মধ্যে সেটা আর শেয়ার করা হয়নি। রান্না করার পর তোমাদেরকে দেখাচ্ছি যে কী রান্না করেছি, দেখিয়ে দাও সবাইকে। এই দেখো, এখানে রয়েছে ভেজ ফ্রাইড রাইস, আর এখানে রয়েছে আমার দুই প্রাণের টুকরো, আমার মানিক জোর টাকা, আমার বাবু আর মনা। আর এখানে রয়েছে এক কড়াই চিকেন, আর তার মাঝে যারা যারা ভালোবাসে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়ে গেছে।
লাল লাল ঝাল ঝাল দেখিয়ে দাও।
যেমন দাদা বৌদি খুব ভালোবাসে চিকেন ফ্রাইড রাইস, ওদের পাঠিয়ে দিয়েছি। তারপরে আমরা দু বাচ্চাকে দিয়ে দিয়েছি, তারপরে আমরা বসবো। আর আমার খিদে পেয়ে গেছে দেখে শশা খাচ্ছি।
কি চিকেন দিদি?
আমার স্টাইলে চিকেনের।
না বলো, লাল লাল ঝাল ঝাল।
এখন তো এটা ইসে হয়ে গেছে, কি যেন বলে ট্যাগলাইন, লাল লাল ঝাল ঝাল। কি করে ওরা ফুড ব্লগারগুলো, কি সব বলে।
লাল লাল ঝাল ঝাল বলতে বলতে হাসছে।
লাল লাল ঝাল ঝাল।
তোকেও লাল লাল লাগছে লাল ড্রেসের সঙ্গে,
হ্যাঁ, ঝাল নয়, ঠিক আছে।
লাগছে যাচ্ছে আমাকে, দেখো কেমন লাগছে। আমি আয়নায় দেখতে পাচ্ছি, স্নান করতে গেছি, কেমন লাগছে দেখো আমাকে দেখতে।
রাঁধুনির মতো লাগছে।
না ঠিকই আছে, বাড়ির বউরা যখন রান্না বান্না করে তখন এরকম দেখতে লাগে, কিছু করার নেই।